যে কাজগুলো করি সেটাই অবশ্য এই চ্যানেলে দেই। দিবেন 100% গাছে এইভাবে পানি দিবেন, গোড়াটা ভিজে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো আমার বাড়ির কিছু সুপারি চারা লাগাবো এবং কিভাবে লাগাবো, কিভাবে সুপারি চারা লাগাবেন সেটা অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করেন বা চেষ্টা করবেন। দর্শক, এই সুপারি চারাগুলা বাবা মা জাতের সুপারি চারা, বাবা মা জাতের সুপারি চারা এটা সংগ্রহ করছি ডিমলা উপজেলা এলএইচডি গোডাউনের সামনে থেকে। তো এই চারাগুলো অবশ্য 5টা কিনছি, বেশি কিনি নাই, যেহেতু আমার গর্ত এখানে 5টা ছিল, 8টা ছিল, 8টা গর্তের মধ্যে 5টা কিনছি আর 3টা পরবর্তীতে কিনবো। আপাতত 5টা কেনা হয়েছে। এক একটা সুপারি 100 টাকা কেনা হয়েছে, একটা সুপারি 100 টাকা পিস কেনা হয়েছে এই চারাগুলা। এই চারাগুলো অবশ্য এর আগে আমি যেখানে গাড়বো সেখানে অবশ্য সার, জৈব সার এবং পটাশ, ডিএবি সার, এই সারগুলো অবশ্য দিয়ে রাখছিলাম গর্তে। এই গর্ত কিন্তু অনেক আগে গর্ত করে রাখছি, সেই গর্তটা কিন্তু মাটি বা সার দিয়ে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। তো আজকে অবশ্য এই সুপারি চারাগুলো রোপণ করব। তা কীভাবে রোপণ করব সেটা অবশ্য আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এর আগে আমি এই সুপারি চারাগুলো রোপণ করছি। তো সুপারি চারা দেখেন মাশাআল্লাহ, সুপারি চারা এই দেখেন, সুপারি চারা কিন্তু নতুন করে বাঁধা বা এটা কাণ্ড বা যেটাই বলেন অবশ্যই কিন্তু বেরোইছে। এটা অবশ্য শিকড় ছাড়ছে এবং এটার সাথে সাথে যে ঢোনা বলে বা পালক বলে সেটাও অবশ্য বেরোইছে। এগুলো অবশ্য পরিপূর্ণভাবে হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছেই হয়ে গেছে। এটা অবশ্য খুঁটিটা গাছছিলাম তো এই খুঁটিটা গাড়ার উদ্দেশ্য ছিল এই যে এটা যাতে পড়ে না যায়। অবশ্য কিন্তু এই যে শিকড় গাছ, এই শিকড় নতুন করে শিকড় ধরে গেছে।
হয়তো মাসখানেক হয়ে গেছে, মাসখানেক প্লাস হবে এগুলো গাড়ার। এগুলো অবশ্য প্রথম এই সারি থেকে, এই ক্ষেতে পুরা সারি থেকে অবশ্য এই পর্যন্ত, হ্যাঁ, এই পুরা সারি থেকে এই পর্যন্ত আমি এটা রোপণ করছি। আর পাশাপাশি কলা গাছ এক সারির মধ্যে আর এক সারির মধ্যে কলা গাছ, অবশ্য কলা ধরবে, ধরবে, দুইটা থাকবে। এই জায়গায় গর্ত করে রাখছিলাম, এই জায়গায় গর্ত, এই জায়গাটা গর্ত, অবশ্য গর্ত সার প্রয়োগ করা হয়েছে, ডিআইবি সার এবং পটাশ সার দুইটাই ব্যবহার করা হয়েছে। এটা অবশ্য গাড়ার আগে আপনারা আরেকটা সেফটিতে কাজ করবেন, সেটা হচ্ছে যে এই মাথার অংশটা কেটে দিবেন। মাথার অংশটা কেটে দিলে আপনার যে নতুন গাছ, নতুন চারা, সেক্ষেত্রে এক জায়গায় রোপণ করলে অবশ্যই ঝড় বৃষ্টি আসতে পারে, বলা যায় না। ঝড় বৃষ্টির কারণে সেফটির কারণে এটা অবশ্য দিবেন, যাতে গাছটা না লড়ে যায়। এইভাবে ডালটা মাথাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে যেহেতু আমার এখানে গর্ত করা ছিল, আমার গর্ত আর খোঁড়া লাগবে না, যেহেতু আগেই করা ছিল। এই বিষয় নিয়ে পূর্বে একটা ভিডিও দেওয়া আছে, আপনার সুপারি চারা কীভাবে রোপণ করবেন সেটা অবশ্য দেখে আসতে পারবেন, এই চ্যানেলে অবশ্য পাবেন। আর এই চ্যানেলে অবশ্য আমি যে কাজগুলো করি সেটাই অবশ্য এই চ্যানেলে দেই। এই গর্তটা এই পর্যন্ত গর্ত করা আছে দর্শক, অনেক বড় গর্ত করা আছে। অনেক বড় গর্ত করে রাখলে এই জায়গাটা, এই যে অংশটা, এই অংশটা, এই মাটিটা অবশ্য উর্বরতা থাকে, নরম থাকে, ভালো থাকে। আর যখন নতুন একটা চারা রোপণ করবেন, সেই চারাটার নতুন মাটিটা যখন পাবে তখন অবশ্য সুন্দরভাবে মাটিটা সংগ্রহ করবে, বা চারার যে শিকড়গুলা, এই যে শিকড়গুলা, এই শিকড়গুলা নতুন করে খুব দ্রুত বসবে বা ধরবে। আর যদি মাটিটা শক্ত হয়ে থাকে তাহলে এই শিকড়গুলো অবশ্য ধরতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, ধরতে অনেক সময় লাগবে, অনেক গাছের যে গ্রোথটা লাল রঙের বা বিভিন্ন ধরনের মারা যেতে পারে। এই কারণে 100% আপনারা আগে গর্ত করে নেবেন, বড় করে গর্ত করে নেবেন। গর্ত করে নেওয়ার পরে মাটিটা যখন নরম থাকবে, এই যখন নতুন একটা চারা রোপণ করবেন, এই চারাটা দ্রুত শিকড় গাজাবে, শিকড়টা ধরবে, নরম মাটিতে ধরবে। আর যদি শক্ত মাটিতে রোপণ করেন তাহলে এই শিকড়টা খুব দ্রুত ধরবে না, গাছটা মারা যেতে পারে। এই দেখেন নরম মাটি, দেখছেন? এই যে মাটি নরম, মাটি নরম হয়ে রয়েছে। আর এই জায়গায় দেখেন শক্ত মাটি, এই জায়গায় শাবল কিন্তু যায়ও না, শক্ত মাটিতে কিন্তু ধরবে না, নতুন করে শিকড় ধরবে না, ধরতে অনেক সময় লাগবে, গাছটা মারা যেতে পারে। তো অবশ্যই নরম মাটি নেবেন। আর এই চারাটার গাড়ার নিয়ম হচ্ছে, এই যে নেবেলটা, এই যে মাটির নেবেলটা, এই মাটির নেবেলটা সেম থাকবে, এটা অবশ্য নিচের দিকে যাবে না। এই যে মাটিটা সমানটা, এই মাটিটা নেবেলে থাকবে, এই মাটিটা নেবেল থাকবে। আমি আর একটু মাটি ওঠাবো। এই যে নেবেল হয়ে গেছে। নেবেলটা বলতে এই মাটির সমান এই এরকম হবে। এই যে মাটির নেবেলটা, এই নেবেলটা এক সমান হবে। আর একটু বোঝার চেষ্টা করি। এই যে এটা অবশ্য বড়, হাতের নাগালে পাইলাম না, সাথে সাথে দেখানোর চেষ্টা করি। এই যে নেবেলটা এক সমান হয়ে গেছে। এই মাটির যে সমান নেবেলটা আর এই মাটির এই গাছের নেবেলটা এক সমান করতে হবে, এক সমান করে রোপণ করতে হবে। এটা বেশি মাটির নিচে রাখা যাবে না এবং মাটির উপরেও বেশি রাখা যাবে না। সেম এই মাটির সমান এই লেভেলে রাখতে হবে। রাখার পরে হালকা হালকা করে মাটি দিবেন, ঝুরঝুরে মাটিগুলা যেগুলো নরম মাটি সেগুলো অবশ্য সাইড দিয়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে এরকম চিকন দেখে, চিকন দেখে এইভাবে মাটি দিয়ে আলগত করে মাটিটা চাপাই দিবেন। বেশি চাপ দিবেন না, বেশি চাপ দিলে অবশ্য আবারও শক্ত হয়ে যাবে মাটিটা। হালকা হালকা ভাবে এবার চাপাই দিবেন মাটিটা। এবার চাপাই দিবেন।
এইভাবে চাপা দিবেন মাটিটা, মাটিটাও যেন নিচের অংশ কোনো ধরনের গ্যাপ না যায়। গ্যাপ গেলে কিন্তু এই গাছটা কিন্তু বাঁচবে না। গ্যাপ গেলে, শূন্য থাকলে মাটিটা কিন্তু এই মাটির সাথে ধরবে না। মাটিটা এমনভাবে দিতে হবে এই মাটির সাথে যাতে ধরে, অ্যাডজাস্ট হয়। আর গ্যাপ রাখা যাবে না, গ্যাপ রাখলে গাছটা মারা যাবে। দর্শক, আমাদের সুপারির চারা আপাতত 5টা গাড়লাম, আরও 3টে বাকি আছে। ওই মাথার দিকে আরও 3টা রোপণ করার বাকি আছে। 3টে অবশ্য দু একদিনের মধ্যে গেড়ে দেব। আর এই রোপণ করার শেষে অবশ্য গাছে পানি দিবেন, 100% গাছে এইভাবে পানি দিবেন, গোড়াটা ভিজে দিবেন, এইভাবে পানি দিবেন, গাছের মাথায় পানি দিবেন, যাতে গাছের মাথাটা ভিজে থাকে। এরকম করে গোড়ায় পানি দিবেন। আমি যেভাবে দেই, প্রত্যেকটা গাছেরই নিয়ম আছে এইভাবে পানি দেওয়া। পানি অবশ্য অনাগর 7 থেকে 8 দিন দিবেন, সকাল এবং বিকাল দুই বেলা। অবশ্যই সাইড দিয়ে বেড়া দিয়ে দিবেন, মাটি দিয়ে একটু উঁচু করে দিবেন, যাতে বৃষ্টির পানি একটু ধরে রাখতে পারে। যেহেতু মাটি আমার এখানে সমান সমান হয়ে গেছে, মাটি এখানে সমান সমান হয়ে গেছে। মাটিটা এইভাবে বেড়া দিয়ে রাখবেন এই যে চতুর্দিকে। এটা আপনাদের দেখার চেষ্টা করতেছি। আমার কাছে কোদাল নাই, কোদাল দিয়ে অবশ্য বেড়া দিয়ে লাগতো। এইভাবে গোলাকার দিয়ে মাটিটা বেড়া দিয়ে রাখবেন, যাতে আকাশের বৃষ্টি পড়লে পানিটা যাতে জমাট থাকে। আর বেশি জমাট পানি রাখা যাবে না, বেশি জমাট রাখলে, পানি ধরে রাখলে গাছটা মারা যেতে পারে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।